বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ধুবড়ি to ফুলবাড়ী ব্রিজ। ব্রিজের লক্ষণীয় বিষয় হলো এখন প্রায় খুঁড়ির ধরেন হান্ড্রেডের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট খুঁটির তলের কাম শেষ। এখন ওই যে দেখেন উপরের কাজগুলো বাকি আছে। এটা আর একটা দৃশ্য দেখতে পেলাম, এই দেখেন ট্রাক দিয়ে কিভাবে ই মলছে, ঘুরছে ঘুরছে। এটা ট্রাক চীনা কয়, চীনা মলম দিচ্ছে। আমাদের গ্রামের পরিবেশ এমনই হয়, চীনা মলম দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা হইলো আপনার নাইন নাইনটি টু নম্বর পিলার। হ্যাঁ, নাম্বারিং করা আছে প্রত্যেকটা কিসের উপরে। আর এই যে খুঁটি দেখেন কিভাবে একটা গাড়ি আসছে, একদম ধুলা অন্ধকার, বাপরে লাহে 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 হুম একেবারে শেষ করে দিল, ধুলা এসে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওদিকে দেখেন পাহাড়ের মতো দেখা যায় না, ওগুলা সব হলো পাথর। মানে ব্রিজ যেগুলা কাজ করে, যেগুলা মেটেরিয়ালস থাকে পার্সোনাল মেটেরিয়ালস, কারো মেটেরিয়ালস ইউজ করে না, পার্সোনাল। হাইটা এটা ব্লগ ভিডিওটা বানাইছি আপনাদেরকে ভালো করে দেখার জন্য। ধন্যবাদ, সাথে থাকেন। আগে আরও দেখাবো কিছু নিউ ইউনিক জিনিস আর কি ব্রিজের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদেরকে দেখায় এই যে প্রত্যেকটা জিনিসের মধ্যে বোর্ড লাগানো থাকে। হ্যাঁ, এটা রিস্ট্রিকশন আমাদের ব্রিজের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হলে কেউ মারা গেলে এনাদের দায়ী ফিরাদি কোনো কিছু নাই, এটাই লেখা আছে পুরো ইতে, আর কিছু নাই। তো বন্ধুরা আর একটা জিনিস দেখাই, এই ব্রিজের রাস্তার সাথে দেখেন কি সুন্দর চাইনিজ খেতি ধান কাটছে। এটা হচ্ছে চাইনিজের মৌসুম, ভালো লাগে এরকম গ্রিন মৌসুমটা ভালো লাগে। কিন্তু রাস্তা দেখেন পুরো ধুলাবালু, বৃষ্টি হয় না যার জন্য। বন্ধুরা আর একটা জিনিস দেখাবো যে উপরের মেটেরিয়ালসগুলো কীভাবে বানায় আপনাদেরকে সব দেখাবো। উপরের যেগুলা মাল বানাইবো ওটা কিন্তু উপরে যে ঢালাই এক্সট্রা কোনো ঢালাই হবে না, ওটা পাট পাট নিয়ে আগে বানাওয়া থাকে, ওই যে দেখেন ওগুলো বানাইছে পাট পাট, তারপরে নিয়ে কি করব ওগুলা উপরে লাগাই দেব। কিভাবে লাগাইবো আমি সব ডিটেলস এটার মধ্যে দেখাইবো আপনাদেরকে, অল্প ভালো করে বুঝাই বলে দেবো। যারা দেখেন নাই কোনোদিনও তারা এটা দেখলে আরামসে বুঝে যাবেন যে ব্রিজটা কীভাবে বানানো হয়। সাথে থাকেন বন্ধুরা।
আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। ব্লগটা বেশি লং করব না, অল্পতেই শেষ করে দেব। আর অল্পর মধ্যে আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করব। দেখেন বন্ধুরা, ওই যে একটা জিনিস দেখেন, ঝুম করে দেখাই। এই যে যে পাট পাটগুলো দেখেন, ছোট ছোট পাট, হ্যাঁ, কয় ফুট হবো, চার ফুট বা পাঁচ ফুট এমন পাট পাট হবো। এই পাটগুলা কিন্তু এমনই বানায়। আর এই যে সাথে যে দেখেন, এই যে এই এই সাইডে যে দেখা যাইতেছে, এই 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 সাইডে, এই যে এটা, এই সাইডে এটা, এটা হলো ওদের ডায়াগ্রাম। হুম, ওটা দিয়ে মানে ফর্মা যায় কয় ওটা দিয়ে বানায় আর কি, ফর্মা বানায় আর কি, ফর্মা দিয়ে বানায় তারপর ই করে। আর কোন জায়গায় বানায় ওটাও দেখামি। অ্যাকচুয়ালি এটা প্লান্ট, এরা বানায় বানায় পুরো মেটেরিয়ালসগুলো এখানে জড়ো করে রাখছে। এই যে উপরে লাগাইছে, কিভাবে লাগাইছে ওটাও আপনাদেরকে দেখাবো, অল্প সাথে থেকে। এই যে দেখেন, এই যে বড় ক্রেনটা যে দেখতে পারতেছেন, এই বড় ক্রেনটা বহুত বড় ক্রেন। ওই দেখেন ক্যামেরাতে লোড নিতেছে না, বহুত নিকটে আইছি তো। তারপরে ওই যে উপরে জেলে লাগাইছে, হ্যাঁ, উপরে ওই যে পাট পাটগুলো যে লাগাইছে, অ্যাকচুয়ালি ওগুলা ওই যে ওইলা এই বস্তুগুলা দিয়ে, হ্যাঁ, এই যে উপরে এখানে লাগাইছে পাট পাট করে, হ্যাঁ। আর ওইটা করে কি, এই পাটগুলা ছোট ছোট পাটগুলা এই বড় এই বড় ক্রেনের ধারায়, হ্যাঁ, বাঁধে লাহে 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 উপরে উঠায়। আর যখন বন্ধুরা উপরে উঠায় তখন রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে এরা রাস্তাটা বন্ধ করে দিয়ে না, মানে এরা কোনো রিস্ক নেবে না, ঝুঁকি নেবে না। এই দেখেন উপরের কাজ কিভাবে হয়েছে। একটু নিকটে যে আপনাদেরকে দেখাই, ভালো করে দেখতে পাবেন। অল্প নিকটে যে দেখালি ভালো করে দেখতে পাবেন। ওই যে দেখেন অনেক উঁচা, কিন্তু অনেক উঁচা, হ্যাঁ, ওই পাট পাট লাগাইছে, দেখতে পাবেন। এই ওই ছোটো ছোটো ওই যে দেখ দিশায় পাওয়া যায়, পাট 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 করে লাগাইছে, হ্যাঁ। আর সেম সেম বস্তু ওখানেও দেখেন, ওই যে পাট পাট ভাবে রেখে দিছে, খালি উপর নিয়ে লাগাবো বাস। বন্ধুরা এই ধুবড়ি to ফুলবাড়ি ব্রিজে বিশাল কারবার, বিশাল, যারে কয় বিশাল কারবার। হুম, এমন মানে কাম কাজ কখনো দেখি নাই জীবনে, ফার্স্ট লাইফের ফার্স্ট টাইম দেখলাম। আর বন্ধুরা ওই যে একটা যে মেশিন দেখতেছেন যে বড়, হ্যাঁ, এই যে এই মালটা, এই মালটা দেখ কিন্তু এই ছোট ছোট পাট পাটগুলো যে বানায় রাখছে, হ্যাঁ, এইটা এক জায়গার থেকে অন্য জায়গায় হস্তান্তর করা, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যেন নিয়ে যাওয়া। ওই যে দুইটা যদি দেখেন, এই একটা আর ওই একটা, ওই দুইটার মধ্যে বাজায়, হ্যাঁ, ভাইন্দা উঁচা করে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসে, হ্যাঁ। আর ওটারও রেলের চেনের চেন সিস্টেম করা আছে দুই সাইড, ওই যে দুই সাইডে না খাড়া হয়ে আছে, ওটা কিন্তু চেনের উপরে খাড়া হয়ে আছে, রেলের যে বা চেন ওরকম চেনের উপরে খাড়া হয়ে আছে। ওইটা করে কি একদম ওপরে দিয়ে নিয়ে যায়, এগুলা কারোর সাথে কোনটার সাথে বাজবেই না, এত হেভি।
মানে ভাবা যায় কত ওজন, টন টন ওজন, হ্যাঁ উঁচা করে নিয়ে যাইতেছে, কাজ করতেছে ভাই, মাথা নষ্ট। আগে তো ভাবতাম যে এই উপরের কাজ কীভাবে করব, সমাধান করব। এখন দেখি না ভাই, মেশিনের দ্বারা সব করে হেলায়, একদম ইজি, কোনো ঝুঁকিপূর্ণ নাই, এক খাবারে সোজা। কিন্তু হ্যাঁ, যাই সে যা করে সব হেভি হেভি মেশিনের দ্বারাই করে। এই দেখতে পাচ্ছেন, আর একটু নিকটে যায় ভালোভাবে দেখাই বন্ধুরা। এটা চেন সিস্টেম করা আছে, দেখেন ভালো করে দেখেন, এই চাকার মধ্যে চেন সিস্টেম করা আছে। ওই বড় বস্তুটা চেনের উপর দিয়ে চলে যায়, এক এক প্রান্তের থেকে আর এক প্রান্তে নিয়ে যায়। এরকম করেই উপরের কাজগুলো করব। দ্রুতভাবে কাজ চলে আসে বন্ধুরা। আরেকটা বস্তু দেখাবো আপনাদেরকে, সামনে অল্প এগিয়ে যায়, কিন্তু একটু ওয়েট করা লাগবে বন্ধুরা। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু ওই পাট পাট বস্তুগুলো এখানে বানায়, বানায় এক জায়গার থেকে অন্য জায়গায় নিয়ে যায়। আবার দেখেন ওই যে এখানে আরেকটা ই আছে, বানায় অন্য জায়গায় শিফট করে। আর ভাবতেছেন যে বগলের থেকে কেন দেখাই না, দূরের থেকে দেখাই। অ্যাকচুয়ালি স্ট্রাইক দেওয়া আছে, বগলে যাওয়া যাবে না, অত নিকটে যাওয়া ঝুঁকিপূর্ণ আমাদের জন্য। এখানে মালগুনা বানায় বানায় ওই অপর দিকে নিয়ে রাখে। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। এখানে আমার ব্লগটা শেষ করলাম। যারা সাবস্ক্রাইব করেন নাই এখন সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেট দিয়ে থাকবো। ধন্যবাদ।